প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা পেকিং স্টার হাঁস পালন করতে চান তারা অনেকে আমাকে কমেন্টস করেছেন যে আপনার কত লাভ হয়েছিল বা কোন খাতে কত ব্যয় হয়েছিল, কোন খাতে কত আয় হয়েছিল। আমি আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানিয়ে দেব যে একশো হাঁসের বাচ্চা থেকে আপনাদের কিরকম লাভ হতে পারে। তো আমি অবশ্যই এরকম একটা খাতা মেনটেনেন্স করছি। এই খাতাতে আমি আমাদের ডেট বাই ডেট কত খরচ হয়েছিল সেগুলো থেকে একটি সারাংশ বের করেছি। এই সারাংশ বের করে আমি আপনাদের জানিয়ে দেব আসলে কোন খাতে আমি কত ব্যয় করেছিলাম এবং আমার কত টাকা লাভ হয়েছিল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সুন্দর একটা এস্টিমেট পেয়ে যাবেন যে আপনাদের আসলে কত আয় এবং ব্যয় হতে পারে একশো হাঁসের বাচ্চা থেকে। তাহলে সাথে থাকেন। আমরা হচ্ছে প্রথমে যেটা বলবো, আমরা হচ্ছে আমাদের হাঁসের নাম হচ্ছে পেকিন স্টার থার্টিন। তো এই বাচ্চাগুলোর মধ্যে কোয়ালিটি বাচ্চা আছে। এই সেম বাচ্চা সেম একই রকম দেখতে, এর মধ্যে বিভিন্ন গ্রেডের বাচ্চা আছে, A plus, A, B plus, B, C গ্রেডের বাচ্চাও পাওয়া যায়। তো তাই জন্য আপনাদের যদি আপনারা লাভ করতে চান তাহলে অবশ্যই এ প্লাস গ্রেডের বাচ্চাটা আপনারা সিলেক্ট করবেন। High investment, high profit, high satisfaction, কথাটা মনে রাখবেন। তো এখন আমরা প্রথমেই আমাদের যে বাচ্চা বাচ্চা আমরা নিয়ে এসেছিলাম একশো দশ টাকা করে, একশো দশ টাকা গুণ একশো বাচ্চা আমরা নিয়ে আসছিলাম। তো সেইখানে তার দাম ছিল হচ্ছে এগারো হাজার টাকা। সব থেকে বেশি খরচ হয় খাদ্য। খাদ্য আমরা প্রথমবার করেছিলাম, আমরা খাদ্য প্ল্যানেটের ফিডটা নিয়েছিলাম চৌত্রিশশো টাকা বস্তা নিয়েছিল। এক্ষেত্রে যদি আপনারা কিছু খাদ্য নিজেরা তৈরি করতে পারেন তাহলে উপকৃত হবেন। তো আমি যে হিসাবটা আছে সেটাই আমি দেখাই। আহ তাহলে চৌত্রিশশো টাকা বস্তা নিয়েছিল, এক একটা বস্তায় প্রায় পঞ্চাশ কেজি করে থাকে। বারো বস্তা খাবার আমরা নিয়ে এসেছিলাম, তাহলে চার বারো আটচল্লিশের আট, হাতে থাকে চার, তিন বারো ছত্রিশ আর চার চল্লিশ। দেখেন চল্লিশ হাজার আটশো টাকা শুধু খাদ্য লাগছে। তো যন্ত্রতন্ত্র আপনারা এই বিজনেসে কিন্তু আসবেন না। আপনাদের হাতে যদি এক লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে পরেই এই সমস্ত বিজনেসের চিন্তা ভাবনা করবেন।
তো তারপরে আমরা বলি, তারপরে তিন নম্বরে ছিল হচ্ছে ঔষধ। অনেকেই মনে করে যে এই হাঁসের ঔষধের মনে হয় অনেক টাকা খরচ, কিন্তু ওষুধ খরচ খুবই কম। আমাদের ঔষধ খরচ লেগেছিল মাত্র ছয়শো পঁচিশ টাকা। তারপরে এবার আসে যে বিষয়গুলো, যেমন ব্রুডিং করতে হয়, তারপরে ব্রুডিং এর মধ্যে হোল্ডার লাগে, পাল্প লাগাইতে হয়, তারপরে হচ্ছে খাদ্যের জন্য যে সমস্ত পটগুলা লাগে সেইগুলা ক্রয় করতে হয়, তার পাশাপাশি যে ফ্লোরে যদি করা হয় তাহলে সেখানে তুষ কিনতে হয়। এই সমস্ত কিছু মিলায়ে আমাদের অন্যান্য খরচ অন্যান্য খরচ হয়েছিল তিন হাজার, আর হচ্ছে তুষ পনেরোশো, তাহলে পঁয়তাল্লিশশো একবারে লিখে দিলাম, পঁয়তাল্লিশশো টাকা। এবার হচ্ছে একটা টেকনিক আমি অবলম্বন করলাম, যখন যখন দেখলাম যে স্থানীয় বাজারে তিনশো টাকা কেজি হচ্ছে এই হাঁসের গোশত, তো আমি মনে করলাম যে দেখি একটু যাচাই করে দেখি যে কোন জায়গা কত। তো আমরা ঢাকাতে যোগাযোগ করলাম, ওইখানে সাড়ে তিনশো টাকা কেজি। তখন আমি হিসাব করলাম একশো হাঁসের মধ্যে আমি যদি নব্বইটা বা একশো পঁচানব্বইটা যেটাই বিক্রি করি, তাহলে নব্বইটা হাঁসের ওজন যদি প্রত্যেকটা গড়ে আমাদের তিন কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম এভাবে হয়েছিল, আমি তিন কেজি যদি ধরি তাহলে দেখা যাচ্ছে যে কেজিতে যদি পঞ্চাশ টাকা বাড়ে তাহলে পরে তিন কেজিতে দেড়শো টাকা। তো দেড়শো টাকা গুণ হচ্ছে নব্বইটা যদি হাঁস হয় তাহলে কত আসে, আহ পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাত থেকে চার, চার নয় নয়, চার তেরো, দেখেন তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা আমার অতিরিক্ত আসবে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে গাড়ি ভাড়া কত। তো গাড়ি ভাড়া যখন করলাম তখন আমার সাথে আরো একজন অ্যাড হলো, তাতে করে আমার গাড়ি ভাড়া ওইখানে গাড়ি ভাড়া গাড়ি ভাড়া আমার ওই এখানে চার হাজার টাকা খরচ হয়েছিল গাড়ি ভাড়ার জন্য। আমি একটু টেকনিক অবলম্বন করেছিলাম, সেটা আপনাদের পরবর্তী কখনো বলবো। তো এখন দেখি আমার টোটাল কত খরচ হয়েছে। পাঁচ দুই আট ছয় চোদ্দ, চোদ্দ আর পাঁচে উনিশ, উনিশ আর উনিশ, উনিশের নয় হাতে এক, এক পাঁচ আর চার নয়, নয় রেখে দশের শূন্য, হাত থাকে এক, ষাট হাজার, অর্থাৎ একষট্টি হাজার টাকায় আমি ধরলাম, একষট্টি হাজার টাকা টোটাল খরচ।
এবার আপনার একশো হাঁসের বাচ্চা থেকে দুই একটা হয়তো বা মারা যাবে। আমার একটা বাচ্চা মারা গিয়েছিল। আর একটা কাজ একটু খেয়াল রাখবেন, আপনি যদি বিজনেসের মতো করে করেন, আমি যদিও বিজনেসের মতো করে করছিলাম না, ওই দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন এসে বলবে আমাকে একটা হাঁস দাও, এই বন্ধু বান্ধব বলবে, এভাবে করলে পরে কিন্তু আপনি লাভ লাভ করতে পারবেন না। আপনি ব্যবসায়িক চিন্তা যখন করবেন তখন ব্যবসার মতো করে করবেন। তো যাই হোক, আপনারা যদি মনে করেন যে হয়তোবা একটা দুইটা হাঁস মারা যায়, আমরা হচ্ছে পাঁচটা হাঁসই যদি মাইনাস হয় এভাবে, তাহলে পরে আমরা পঁচানব্বইটা তো পাবো। তাহলে আপনি সর্বনিম্ন যদি এইভাবে আমার মতো করে এভাবে পালন করেন, এইভাবে যদি খাবার যদি এত টাকার খাবার কেনেন, তাহলে অবশ্যই আপনার হাঁস গড়ে সাড়ে তিন কেজি বা তিন কেজি দুইশো তিনশো গ্রাম করে হবে। তো সেক্ষেত্রে আপনার পঁচানব্বইটা হাঁস, প্রত্যেকটা হাঁস আপনি এগারোশো বা এগারোশো টাকা মতো বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রে কত হয়, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ থেকে পাঁচ, নয় এগারো নিরানব্বই আর পাঁচে কত হয় একশো চার শূন্য শূন্য, অর্থাৎ এক লক্ষ চার হাজার পাঁচশো। আমরা এক লক্ষ টাকায় ধরলাম, এক লক্ষ টাকায় ধরলাম যে আমরা বিক্রি হয়েছে। সেক্ষেত্রে দেখেন আপনারা যে এক লক্ষ থেকে যদি আমরা একষট্টি হাজার বাদ দিই, তাহলে আমাদের লাভ হচ্ছে কত, উনচল্লিশ হাজার টাকা। তো দেখেন মাত্র উনপঞ্চাশ দিনে উনচল্লিশ হাজার টাকা একশো হাঁসের বাচ্চা থেকে। তো এক্ষেত্রে যদি আপনারা কোনো লোক রেখে করেন, সেক্ষেত্রে লোকের সেই লোকটার আপনার অবশ্যই বেতন দিতে হবে। যেমন আমি একটা লোক রেখে করেছিলাম, আমার হিসাবটা আপনারা বাদ দেন। তো আপনারা যদি নিজে করেন তাহলে প্রোডাক্টটা কিন্তু আরো বেশি যত্ন করবেন, আরো বেশি ভালো করতে পারবেন। আবার আপনারা যদি এইখানে এইখানে যে খাদ্যটা রয়েছে, এই খাদ্যটা যদি মনে করেন যে আপনারা নিজে উৎপাদন করবেন, নিজে নিজে বানাবেন খাদ্যটা, সেক্ষেত্রে আরো কম খরচ পড়বে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট কম হয়ে যাবে। এখান থেকে আপনি বিশ হাজার টাকা সেভ করতে পারবেন। বিশ হাজার না হোক, আপনারা সব সাপোজ দশ হাজার টাকায় সেভ করলেন নিজেরা খাদ্য তৈরি করে। এই দশ হাজার টাকা সেভ করলে পরে কিন্তু এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকা চলে আসছে। আরো বেশ কিছু বিষয় আছে যে টেকনিকগুলো অবলম্বন করলে আপনি আপনার খরচ আরো কম করে আপনার লাভটা সর্বোচ্চ করতে পারবেন। তো বিষয় হচ্ছে একশো হাঁসের বাচ্চা না করে আপনারা যদি এইখানে দুশো করতেন তাহলে প্রায় দেখেন চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা। যদি তিনশো করেন তো আমি একটা সাজেশন থাকবে যে আপনারা যৌথ মালিকানাধীন ভাবে তিনজন, চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন এভাবে করে একটা সমবায় সমিতির মাধ্যমে আপনারা এই কাজটা করতে পারেন। তাহলে পরে সবাই একসাথে শ্রম দিলেন, আবার দেখা যাচ্ছে যে এক একজন দশ হাজার বিশ হাজার করে টাকা দিল, সেভাবে করে এক একজন মানে অংশীদার হলো। এভাবে করে যদি করতে পারেন তাহলে পরে রিস্কটা নিতে পারবেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা শুধু চিন্তাই করি যে এইটা করব সেটা করব, কিন্তু আমরা শুরুটা করতে পারি না। শুধু আজ রাত জেগে ভিডিও দেখি, দেখার পরে মনে মনে ভাবি যে কালকে থেকেই এই বিষয়টা শুরু করব, হবে না। আপনারা যেটা করবেন সেটা হলো, আমি আজকে বলে দিই, আপনি হচ্ছে একটা ডায়েরি করবেন, ডায়েরিতে লিখবেন, লেখার পরে কালকে এই কাজটা করার জন্য আপনি কি কি মানে কি কি পদক্ষেপ আপনি নেবেন সেই টার্গেটটা আপনি ফিল আপ করবেন। যে কোনো কাজের জন্য আপনি যে কোনো কাজ শুরু করতে চান, সেটা হাঁস পালন হোক, সেটা যে কোনো পোলট্রি প্রোডাক্ট হোক, মাছ চাষ হোক, বা যে কোনো ধরনের উৎপাদন হোক, পড়াশোনা হোক, চাকরি হোক, আপনি প্রত্যেকদিন রাতে একটা টার্গেট রাখবেন যে আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই কাজটুকু সম্পন্ন করব। তাহলে দেখবেন ওই টার্গেটটা ফিল আপ করার জন্য হলেও আপনি আপনার সময়টাকে অপচয় না করে কাজে লাগিয়ে দিতে পারছেন। সবার জন্য শুভকামনা। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।